ন্যাচারাল বাটিক, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান সঠিক সন্ধান পাচ্ছেন না, আজকে আপনাদের জন্য একদম সরাসরি বান্টি এলাকা থেকে, যেখানে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করে আমাদের সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পার্সেল করে দেওয়া হয়। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছেন না, আজই চলে আসুন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে, বিশ্বস্ত প্রতিষ্ঠান বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এমন কিছু নয় যে আপনি আমাদের কাছে পাবেন না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আজকে কিন্তু আপনাদেরকে আরও অনেক কিছু দেখাই দেবো যেখানে আমাদের প্রোডাক্ট তৈরি হয়, কীভাবে কী হয়। এগুলো হচ্ছে বাটিক, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে তুলি বাটিকের ভিতর মাকড়সা বাটিক, যেগুলো আপনার অ্যাডজাস্ট করা আছে। অনেক সুন্দর একটা সেলোয়ার, একদম পাড়ায় আড়াই গজের সেলোয়ার একটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সেলোয়ার এবং পাঁচ হাত নামার জন্য খুবই বড় একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আপনার কিন্তু ইচ্ছা মতো একটা ডিজাইন পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট টাকা নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আমরা কিন্তু সরাসরি পাইকারি বিক্রি করি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করতে চান অথবা খুচরা বিক্রি করতে চান, যারা ব্যবসায়ী ভাই বোনরা আছেন, যারা জেলা অথবা সদর অথবা অনলাইন বড় পেজ আছে, অথবা মা বোনরা বাড়িতে বসে প্রোডাক্টগুলো বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এমন কিছু নাই যে আপনি ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাবেন না। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাটিক রয়েছে, যেগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এখানে আপনার আপনার আরি বাটিক, সিগুইন বাটিক, সবগুলো বাটিক কিন্তু আপনি আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি বাটিক, যা শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে সম্ভব। সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি পার্সেল দিয়ে থাকি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য। আর এই বাটিকগুলো কিন্তু আপনার পাঁচশো করে কালার হবে, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট টাকা নিতে হবে। এখানে রয়েছে রাঙ্গুলি থ্রি পিস, যে রাঙ্গুলির প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। রাঙ্গুলি কিন্তু অনেকে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এখানে আমাদের প্রোডাক্টগুলো পার্সেল হয়, পার্সেল হয়ে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি চলে যায়। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, এই যে একজনের বিশ পিস পঁচিশ পিস করে নিতেছে, আপনিও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে হোক আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পৌঁছে যাবে এক বা দুই দিনের ভিতরে। যে এখানে একটা পার্সেল প্রায় রেডি পর্যায়ে এখানে চলে যাবে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। যারা পাইকারি জিনিস নিয়ে ব্যবসা করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে, প্রোডাক্টগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, যা শুধুমাত্র একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা ব্যবসা করে চিন্তা ভাবনা করতেছেন কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না, সরাসরি উৎপাদকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো বাছাই বাছাই করে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের গোডাউনটা, যেখানে আমাদের প্রোডাক্টগুলো কাটিং এটা হচ্ছে আমাদের গোডাউনটা, যেখানে আমাদের প্রোডাক্টগুলো কাটিং করে বাস করে রাখা হয়। যারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেখানে আমাদের হাজার হাজার থ্রি পিস পাবেন। একদম উৎপাদক করে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সেল দিই। এত সুন্দর সুন্দর ডিজাইন পাবেন যে আপনি অন্য কোথাও পাবেন না। সকল ধরনের প্রোডাক্ট আমরা নিজস্বভাবে করে সুতা থেকে শুরু করে সবগুলো কিন্তু আমাদের হাতের মুঠোয়, যার কারণে সবার থেকে কম প্রাইসে আমরা প্রোডাক্টগুলো আপনাকে দিতে পারতাছি। সব কিছু কিন্তু আমাদের একদম প্রোডাক্টগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে, এমন কিছু নাই যে আপনি আমাদের কাছে পাবেন না। এখানে বেডশিট কিন্তু তৈরি হয়ে বাস করানো হইতেছে, এখানে থ্রি পিস আছে, ওই যে বেডশিটগুলো সব কিছু কাটিং করা হইতেছে।
ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এখানে কিন্তু স্টক দেওয়া হইতেছে আমাদের প্রোডাক্টগুলো। যারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। এটা হচ্ছে আমাদের গোডাউনটা। আমাদের এক একটা থ্রি পিসের জন্য, এক একটা কোয়ালিটির জন্য, আপনার এক একটা পণ্যের জন্য যে একটা কোয়ালিটি আছে এক একটা গোডাউন রাখা হয়। যারা যারা পাইকারি থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।